শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় কৃষ্ণ জগন্নাথ, জয় সর্ববিঘ্ন বিনাশন, যার শেষ জগৎবন্ধ পাদাম্ভুজ নমস্তুতে। ভগবানের কাছে পৌঁছানো যায় না, এক কথায় না, যাওয়া যায় না। সেই মাধ্যমটি হচ্ছে শ্রী গুরুদেব। এইরূপ কৃপা বর্ষণকারী, এইরূপ প্রেম স্নেহে প্রেম ভক্তি দান করে এই দেহভাণ্ডে ভরিয়ে দেওয়া এবং কৃষ্ণ সেবায় নিযুক্ত করার অধিকার প্রাপ্ত করিয়ে দেওয়ার অধিকার দেন গুরুদেব। গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। যিনি অন্ধকার থেকে আলোর মধ্যে প্রবেশ করিয়ে দিতে পারেন তিনিই হচ্ছে শ্রী গুরুদেব। সকলেই গুরুকরণ না করিয়া ভগবানের সেবা পূজা করা যায় না। গুরুকরণ না করিয়া ভগবানের সেবা পূজা করা যায় না। কেন না? কি বললেন? আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সবে মরে অকারণ। সবাই অকারণে মৃত্যুবরণ করে, কিসের লাগি? না, আশ্রয়টা ঠিক নেই, আশ্রয়টা ঠিক নেই, তাই মৃত্যুবরণ করছে। কেমন করে? হৃদয়ে জাগরিত হবে, হৃদয়ে জাগরিত হবে, না হলে কৃষ্ণ প্রেম যতই প্রসাদ পাও না কেন জাগরিত হবে না। Radhe Radhe. বহুত বহুত।
Radhe Radhe.
তো বলছে নতুন হলে কি হবে? বলে নতুন হলে সেবা করা যাবে। গোবিন্দ বড় কৃপাময়, এমন ধরি একাধারে গুরুদেব হচ্ছে গোবিন্দ। জ্ঞান কোনোদিনও করা যাবে না, গুরুদেবকে কোনোদিনও মনুষ্য জ্ঞান করা যাবে না। গুরুদেব হচ্ছে সচ্চিদ আনন্দ।
জড়জাগতিক শ্রী গুরুদেব এবং অপর অর্থাৎ দ্বিতীয় আধ্যাত্মিক শ্রী গুরুদেব। জড়জাগতিক গুরু এবং আধ্যাত্মিক গুরু। দেখো দুজনের মধ্যে পার্থক্য কি? জড়জাগতিক গুরু আত্মীয় স্বজন পরিবারবর্গ কল্যাণ করবে, আশীর্বাদ করবে, পুত্র পৌত্রাদি হোক, ধন জন আত্মীয় বর্গ বৃদ্ধি হোক, ভালো থাকো, সুখে থাকো, খুব আনন্দে থাকো, তোমার যশ হোক, তোমার নাম হোক, তোমার জড়জাগতিক গুরুদেবের গুরুগণের এই আশীর্বাদ, তোমার প্রেম ভক্তি হোক, কৃষ্ণ পদে মতি হোক, ভক্তি পদে মতি হোক, বৈষ্ণবের পদে রতি হোক। প্রেম সে বলো রাধে রাধে। কারণ।